আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম এই 110 XC saloon. এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2004, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমি একটি করে গাড়ি আপলোড করার চেষ্টা করি। কারণ একটি গাড়ি যখন দেখাই তখন একটি গাড়ি A to Z দেখানোর চেষ্টা করি। আপনারা ঘরে বসেই একটা গাড়ি দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আর যেসব ভাইরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরও দেখার সুযোগ করে দিবেন। নিয়ে আসলাম এই 110, এটা 110, এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2004, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ফার্স্ট পার্টি নামে গাড়ি। দেখেন সামনের শোটা কতটা সুন্দর আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, একবারে 100% জেনুইন লাইট। দেখছেন এই সাইড লাইটগুলো দেখেন 100% টয়োটার জেনুইন, এটাও আপনি দেখেন 100% টয়োটার জেনুইন, এখন লাইটগুলো স্টক আছে গাড়ির সাথে, ঠিক আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আর কালারটা তো বুঝতেই পারছেন কত সুন্দর একটা কালার। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা কত চমৎকার। দেখেন আপনার নাভানা থেকে সিএনজি করা আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা নেই। আপনি ইঞ্জিনের কালারটা একটু দেখেন ভাই, একটু দেখে দেবে এগুলো, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, রিকন্ডিশন ইঞ্জিন আপনার গাড়িতে ইনস্টল করা আছে। হ্যাঁ, দেখেন রাইট সাইডটা কতটা সুন্দর আছে। আপনার এক্সি সেলুন যে আপনার স্টিলের মানে নিকেল কালার যে বিট, সেগুলোও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। এই বিটগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি, ক্রিস্টাল লাইট। দেখেন ভিতরটা কতটা চমৎকার। আপনারা এন্ড্রয়েড প্লেয়ারটাও আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, সিট কভার, ফ্লোর ম্যাট, মানে নিয়ে যে আপনি এক টাকার কোনো কাজ করবেন সেই ধরনের কোনো সুযোগ নাই। আপনি ডবল অটো পেয়ে যাচ্ছেন, লুকিং গ্লাস ডবল অটো পেয়ে যাচ্ছেন। স্টিকারগুলো দেখেন, জাপান থেকে যে স্টিকারগুলো আছে গাড়িতে কিন্তু এখনো আলহামদুলিল্লাহ রয়ে গেছে। প্যাডগুলো দেখেন, যদি কোনো রাফ ইউজ হইতো গাড়ির প্যাডগুলো কিন্তু এমন থাকতো না বন্ধুরা। দেখেন সাইডগুলো, বিটগুলো, পয়েন্টগুলো দেখেন একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস। দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আর এগুলো আসলে অক্ষয় গাড়ি, আজীবন মেয়াদ এগুলার কোনো আসলে ইয়ে নাই, আপনি যতদিন যত্ন করে চালাবেন খুব ভালো চলবে ইনশাআল্লাহ। আর রাফ ইউজের জন্য এই গাড়িগুলো কিন্তু অনেক ভালো একটা গাড়ি।
আর আমাদের কাছে তো অনেক গাড়ি আছে, দুইটা শোরুম মিলে আপনারা আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। দেখেন পিছনের ভিউটা, মাশাআল্লাহ, ক্রিস্টাল লাইট, হ্যাঁ, ডবল ব্যাক লাইট এর গাড়ি। আপনি দেখেন আপনার প্রত্যেকটা লাইট কিন্তু 100% জাপানি ব্যাক লাইট গাড়িতে এখনও রয়ে গেছে। আপনার অরিজিনাল পিছনের গ্লাস 4 ABS এর গাড়ি। দেখেন সাইডটা, লেফট সাইডটা কোথাও কোনো এক ইঞ্চি কোনো মানে খোলা কাটা বা কোনো ধরনের আঁচড় এগুলো পাবেন না। আর নেওয়ার আগে তো অবশ্যই আপনারা দেখে নেবেন কোনো কাজ থাকলে, যদি 1 লাখ টাকার গাড়িতে 1 লাখ টাকার কাজ থাকে সেটা করেই কিন্তু আপনি দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ, এক টাকারও কোনো কাজ করাতে হবে না ইনশাআল্লাহ। দেখেন সাইডগুলো বন্ধুরা, এই গাড়ির যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু 111 আছে, 110 অল শেপ আছে, তারপর আপনার টয়োটা রাম, তারপর এসএক্সটা করোলা, Suzuki Alto, Suzuki Alto K10, Suzuki Alto Japan 650 CC, Toyota Rush আছে, অ্যাভেঞ্জা আছে, তারপরে 500 সিটি আছে 8 সিটের, টয়োটা ভিটস আছে 1300, আপনার 1000, তারপরে পাঁচশো আছে 1300 সিসি। অনেক গাড়ি, নিশান ব্লুবার্ড, নিশান সানি, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে তাছাড়া টয়োটা কর্সা আছে আপনার অল্প টাকার ভিতরে 1500 সিসি। তো আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল আপনাদের, আপনারা অবশ্যই এসে গাড়িগুলো দেখে আমাদের শোরুমটা ভিজিট করে একটা গাড়ি নিয়ে যাবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,65,000 টাকা, 7,65,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।